অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা যখন লিখি তখন আমরা ইং আল্লাহ বলি আর তারা বলেন যে এটা ইন আল্লাহ রশ্য ই ন ইন তারপরে শাহ আল্লাহ এটি কি ইং শাহ্লাহ রস্য ই অনুসর্গ তারপরে আল্লাহ এটি হবে নাকি রস্য ই ন ইন শাহ আল্লাহ হবে এটি অনেকে আমাদেরকে প্রশ্ন করেন তা আমরা বলবো যে আরবি তযবিদের রুল যদি আপনি লক্ষ্য করেন তাহলে নুন সাকিন অথবা তানভিনের পর যখন যদি শিন বা এই বর্ণগুলো আসে হরফগুলো আসে তখন সেখানে একফা করে পড়তো এখানে সেখানে ইং শ যখন বাংলা অনুস্বারটি এটি অনেকটাই নুন সাকেন এবং তানভিনের সময় যে নুনের উপর গুন্যা বা তানভিনের যে গুন্যাটি আমরা করি সেই গুন্নার অনেকটা কাছাকাছি এই জন্য আমরা বলি যে ইং শাহ অল্লাহ যদি বলি তাহলে অধিকতর বিশুদ্ধ হয় কেউ কেউ বলবেন যে এটি বাংলায় বললে বাংলার মতো করে উচ্চারণ করব কেন কোরআনের শব্দ যেহেতু এটি যতটুকু সম্ভব কোরআনের কাছাকাছি করে যদি আমরা এটিকে উচ্চারণ করতে পারি তাহলে অনেক ভালো বলে আমরা মনে করি এবং এই জন্যে আমরা এটিকে সেভাবে উচ্চারণ করার জন্যে আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ আপনারাও আমরা যখন বলি তখনও তো আমরা ইনশা আল্লাহ বলি না আমরা বলি ইং শা অল্ল সেই জন্যে ইং শা এভাবে উচ্চারণ করার জন্য আমরা আপনাদেরকে বলবো লেখার সময়ও আপনারা যতদূর সম্ভব সেভাবে লেখবেন ইনশাআল্লাহ এই প্রশ্নটি কয়েকবার এসে এবং এই জন্য আমরা প্রশ্নের উত্তর দিয়ে রাখলাম